ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন। আর আজকে তো ঈদ, ঈদের শুভেচ্ছা। কোথায় ঈদ করছেন সেটাও কমেন্টে কমেন্টে আমাকে জানাতে পারেন। হ্যালো অবিনাশ, কোথা থেকে লাইভটা দেখছেন? হাই আরিয়ান, কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করে জানান আমাকে। ঈদ মোবারক। आप लोग इंडिया से हैं? রাহাত গেমিং, কি হলো? ঈদ মোবারক নিপা আপু, কোথায় ঈদ করছেন?
<laughs> Thank you. হুম, আপনি বিটিএস আর্মি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম lady and Kiri. Rahat gaming, problem কি আপনার? <laughs> আপনার কি আমি লাইভে আসাতে ঈদের সমস্যা হয়ে গেছে? <laughs> ঈদের দিন উল্টাপাল্টা কথা বলতে হয় না। আরিয়ান কোথা থেকে দেখছেন? জি আঙ্কেল, আমি বসে আছি বাড়িতে, বাড়ির পাশে। এখানে এটা গ্রামের বাড়ি। এখানে অনেক গাছপালা চারপাশে। এই যে আমি দেখাই, দেখেন চারপাশে অনেক গাছপালা আছে। তারপর এখানে ধান ক্ষেত আছে। অনেক সুন্দর একটা জায়গা বাড়ির পাশে। ঠিক আছে, খুব সুন্দর। আর এত সুন্দর বাতাস, অদ্ভুত সুন্দর। আমার মাথার উপরে দেখেন কত বড় গাছ। আর এই যে এখানে হচ্ছে বাড়ি। আমি বাড়ির সামনে বাড়িতেই বসে আছি। এটা আমার শ্বশুর বাড়ির অংশ, এখানেই বসে আছি। অনেক সুন্দর একটা জায়গা এখানে। <laughs>
একদম সুন্দর হয়ে আসছি, দেখো।
হুম, অনেক সুন্দর লাগছে।
নতুন জুতা।
মাশাআল্লাহ। আচ্ছা বেঁধে দিচ্ছি। ইয়া কোথায় তোমার?
কিয়া
ওড়না কোথায়?
ও না পাই নাই,
কেন, একসাথেই ছিল তো ব্যাগের মধ্যে।
পাই নাই ও না, তাক লাগবে না ওর না।
আচ্ছা, ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
জুড়ি থেকে দেখেন। জুড়ি কোথায়?
আজকে আমি দাদা বাড়িতে ঈদ করতে আসছি। ঈদ মোবারক, ঈদ মোবারক।
<laughs> আমি থাকি কোথায়?
মা ঝুমকা ফুপ্পি আসতেছে।
আমি তো ঢাকা থাকি। আমি ঢাকা থাকি।
মামি, মামি ঝুমকা ফুপ্পি আসতেছে।
ঈদ করতে শ্বশুরবাড়ি আসছি। হ্যাঁ হ্যাঁ, ঈদ করতে ঢাকা ঢাকা থেকে আসছি আমার শ্বশুর বাড়িতে।
আপনি কোথায় থাকেন? আর আপনারা ঈদ কোথায় করেছে করছেন সেটা জানাতে পারেন। ঝুমকা আসো, আসো। আম্মু এখানে বসো। আমি দেখতে পাই না। যাও, চুলটা আঁচড়ে আসো সুন্দর করে।
ঠিক আছে, তারা
<chuckles>
তারা নিচে নেমে
হাই, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি থাকি ঢাকায়, আমি ঈদ করতে আসছি নোয়াখালী। আ আপনি ইন্ডিয়াতে থাকেন? গুড। ইন্ডিয়াতে কোথায়? ইন্ডিয়া কিন্তু বেড়াতে গিয়েছিলাম। বেড়াতে গিয়েছিলাম দুই বছর আগে, খুব ভালো লেগেছিল। সিক্কিম, দার্জিলিং, কালিম্পং এসব জায়গায় গিয়েছিলাম। আচ্ছা, গুড। আপনারা যারা আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম লেডি অ্যান্ড কিডি। কলকাতা, আচ্ছা। কলকাতা অবশ্য আমি যাইনি, কলকাতা যাওয়া হয়নি আমার।
কলকাতা আমি যাব।
তুমি যাবে?
হুম, কলকাতা
আচ্ছা, ঠিক আছে, আমরা যাবো একসময় কলকাতাতেও।
যাব। বসালাম না নিচে আমি।
হুম, যাও। সন্দীপ,
যে জামা পরেছিল
সন্দীপ তো চিনি।
সেই জামা কেন সেটা অনেক গরম।
কলকাতা, হ্যাঁ আসা তো হবেই ইনশাল্লাহ।
আবার কলকাতা।
এখন তো বন্ধ ভিসা টিসা। আমরা অবশ্য ভিসা করা ছিলাম, এসব গ্যাঞ্জামের আগে আমাদের ইন্ডিয়াতে যাওয়ার কথা ছিল, মেঘালয় ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, পরে আর যাওয়া হলো না। ভিসা করা ছিল ছয় মাসের, এখন মনে হয় ভিসার মেয়াদও নাই।
দেখবো
ইন্ডিয়া কিন্তু বেশ সুন্দর।
পোকা খাইতে
<chuckles> তারপর ঈদে কে কি করলেন আপনারা?
হুম, এরকম করে না আম্মু।
এখানে বসছি আমি।
হুম, আচ্ছা বসো এখানে।
দাদা বাড়িতে এসে ফাইহা পড়লো, ওর সাথে অনেক মজা হয় কিন্তু। আর আইসক্রিম অনেক, দাদা ভাই আইসক্রিম, চকলেট, ক্যান্ডি, অনেক মজার সুইটস আনে।
সন্দীপ আমার ঘর থেকে অনেক দূরে।
আমরা আমরা দাদা বাড়িতে থাকি,
<chuckles> দাদা বাড়িতে থাকো।
আমরা এখানে থাকি, এখানে অনেক মজা। আমরা এখানে থাকি। আবার আমি স্কুলে ভর্তি হই।
আচ্ছা ঠিক আছে, আর বলতে হবে না। ওকে?
আজকে আমি একটা ছড়া বলবো।
আচ্ছা বলো। বলো কোন ছড়াটা বলবে?
এমনি একটু বলছি।
আচ্ছা ছড়াটা বলো না।
আমার মাম্মি, আর যখন আমরা আমাদের বাসায় ছিলাম তখন আমার মাম্মি অনেক অনেক কিছু নতুন জিনিস কিনছিল ফাইহা পড়লু বাবা আর আমি আমার জন্য।
<chuckles> তাই?
হ্যাঁ দেখো আমার হাতে চুড়ি, এটা কিনছিল মামি আমার জন্য। ফাইহা পড়লু বাবা, ফাইহাপু
আচ্ছা ঠিক আছে, ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন।
ঈদ মোবারক, বাই বাই।
<chuckles> যারা আমার চ্যানেলটি সাবস আচ্ছা।
আমার মেয়েকে ঈদ মোবারক বলছি। ছড়া ইটল।
ইন্ডিয়া আসাম থেকে বলছেন? আচ্ছা। খুব ভালো।
মামি আমরা মামি অনেকক্ষণ তুমি এখানে থাকবে, আমরা অনেক।
আশিস শীল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমার চ্যানেলের নাম লেডি অ্যান্ড কিডি। ঠিক আছে, ঈদ মোবারক। Bye bye.